হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কাছে যে টিন সার্টিফিকেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের মনিটাইজেশন অ্যাপ্লাই করতে গেলে। আমরা যারা ফেসবুকের বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করে আমাদের মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু টিন সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে আপনি আপনার ঘরে বসে আপনি আপনার ফেসবুকের আপনার ইউটিউবের মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, তো সেটা আমি আজকের খুব সহজে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর দেরি করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের Satkhira Tech Pointe. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো Facebook content monetization setup দেওয়ার জন্য আমাদের প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে প্রবেশ করার আমরা যদি আমাদের প্রোফাইলে ক্লিক করি, আমাদের প্রোফাইলে আসার পর আমরা এখান থেকে আমাদের যে ড্যাশবোর্ডটা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে এখানে মনিটাইজেশন অপশানটাতে যাব। তো এখান থেকে আমরা আমাদের ব্যাংক সেট আপ করবো। আমাদের যে ব্যাংকের সমস্ত ইনফরমেশন দিয়ে আমরা আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা আসছে সেটা আমরা সেট আপ দিয়ে নেবো, ব্যাংক সেট আপ করবো। তো প্রথমে দেখুন আমাদের এখানে প্রথমে আমরা অপশানে গেলে এখান থেকে কিন্তু আমাদের নামটা চাইবে, আপনার যে লিগাল যে নেমটা। তো এখান থেকে আপনার আইডি কার্ডের যে নামটা বা আপনি যে ইনফরমেশন দিয়ে ব্যাংকটা সেট আপ করতে যাচ্ছেন, আপনার এনআইডি কার্ড যেটা দেয়া আছে সেই নামটা এখানে আপনি দেবেন। যে আপনার এনআইডি কার্ডে যেটা নামটা দেওয়া আছে সেই নামটা এখানে আপনি লিখবেন। অবশ্যই এনআইডি কার্ডের সাথে কিন্তু আপনার ব্যাংকের যে ইনফরমেশন সেই ইনফরমেশনের নামটা কিন্তু সেম হতে হবে, দুইটাই কিন্তু ভিন্ন হলে কিন্তু হবে না। তো এখান থেকে আপনি আপনার নাম এবং আপনার অ্যাড্রেস চাইবে, আপনার ডেট অফ বার্থ যেটা আছে আপনার যেটা দেয়া থাকবে আপনি সেটাই দিবেন। অবশ্যই লিগালটা দেওয়ার চেষ্টা করবেন, ইলিগাল দিলে কিন্তু আসলে সেটা কাজ করবে না। তো দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে যাবো। তো প্রথম স্টেপ শেষ। তো এখান থেকে আমাদের কয়েকটা স্টেপ কিন্তু পার করা লাগবে এভাবেই। তো দ্বিতীয় স্টেপে আছে দেখুন আমাদের এখানে কান্ট্রি দেখা যাচ্ছে বাংলাদেশ, এবং এখান থেকে তো নামটা আমাদের আবারও দেয়া লাগবে। এখানে আপনার টোটাল সব কিছু দেয়া লাগবে, সিটি মানে আপনার টোটাল অ্যাড্রেসটা দেয়া লাগবে। হ্যাঁ, তো আমি আমার সব কিছু দিয়ে দেব। তো আপনি একটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু সব কিছুই কিন্তু আপনার সঠিক দিবেন, কিন্তু একটা ভুল করলে কিন্তু আপনার আসলে এটা পরবর্তীতে কিন্তু আপনি পে আউট করতে পারবেন না। আপনার যদি ভুল ইনফরমেশন দেন তাহলে কিন্তু আপনি পে আউট করতে পারবেন না। তো তারপরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখান থেকে আমাদের সব কিছু দেওয়া হয়ে গেলে দেখুন আমাদের এখানে আচ্ছা আপনি যে ইনফরমেশনটা দিবেন সব কিছু ঠিকঠাক দিবেন। তো এখানে আমাদের টিন নাম্বারটা দেওয়া লাগবে। অবশ্যই টিন সার্টিফিকেট আপনি আপনার কাছেই রাখবেন সেট আপ করার সময়। তো এখানে আমাদের টিন সার্টিফিকেটের যে নাম্বারটা আছে, অবশ্যই টিনের একটা নাম্বার আছে, ওই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া লাগবে। হ্যাঁ, তো টিন সার্টিফিকেটের নাম্বারটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে এখান থেকে আমাদের সব কিছু এখানে দেখাবে, সব কিছুই আপনি এখানে দেখতে পাবেন। তারপর এখান থেকে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনি নেক্সটে ক্লিক করবেন।
তো আমি যদি ঠিকঠাক সব কিছু দিয়েছি, তো আমি এবার নেক্সটে ক্লিক করবো। নেক্সটে যাওয়ার পরে দেখি আসলে কী অপশান আছে। তো নেক্সটে যাওয়ার পর আপনি এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাচ্ছে, তো আমরা এখান থেকে ম্যানুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবো, আমাদের যদি পেপাল নাই তো প্রথমে আমরা ম্যানুয়ালি অপশানটা সিলেক্ট করব। তো ম্যানুয়ালি অপশান সিলেক্ট করার পরে দেখুন আমাদের এখান থেকে আমাদের হোল্ডারের নাম, ব্যাংকের নাম, সুইফট কোড সব কিছুই কিন্তু লাগবে। হ্যাঁ, অবশ্যই আপনার যে ইনফরমেশনগুলো লাগবে অবশ্যই প্রয়োজনীয় ইনফরমেশনগুলো আপনি কালেক্ট করবেন। যেমন আপনার এখানে ব্যাংকের নাম লাগবে, আপনার ব্যাংকের সুইফট কোডটা লাগবে, আপনার যে ব্যাংকের যে যার নামে ব্যাংক, আপনার যে আইডি, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের নাম কিন্তু সব কিছুই কিন্তু এখানে লাগবে। তো অ্যাড এ ট্যাক্স, দেখুন আমাদের ইনফরমেশনটা প্রায় 100%-এর ভিতরে প্রায় 90% কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে চালিয়ে জানি ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে একটা এরকম একটা ফর্মেট আসবে। তো এখান থেকে are you from USA, তো অবশ্যই আমি না করে দেবো, ইউএসএ তো আমি থাকি না যেহেতু, সেক্ষেত্রে আমি ইউএসএ দেখেন নো অপশনে ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনার প্রফেশন জানতে চাইবে, প্রফেশন অবশ্যই আপনি যেটা দেবেন সেখান থেকে আমি নো করে দিলাম যে আমি ইউনাইটেড স্টেটে কোনো কিছু থাকি না, ইউনাইটেড স্টেটে কোনো কিছু আমি সেল করি নাই এরকম কিছু। তো পরবর্তী আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে দেওয়ার পরে আমরা তো এখানে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো আপনাকে দেখাবে যে সবগুলো ঠিক আছে কিনা। তো সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি কিন্তু নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে কিন্তু পরবর্তী স্টেপে আমরা চলে যাব। তো নেক্সটে আসার পর এখানে কত পার্সেন্ট আমরা ইউনাইটেড স্টেটের সার্ভিস দিই, তো এখানে আমরা 0% দেবো, যে আমরা আসলে 0%ই ইউনাইটেড স্টেটে কোনো আমরা সার্ভিস প্রদান করি না। তো এখান থেকে নেক্সটে আসার পর এখান থেকে পরবর্তীতে আপনার সিগনেচার দেওয়া লাগবে, আপনার নামটা এখানে লিখবেন, যে আপনার ব্যাঙ্ক আইডি কার্ডে ব্যাংকের ইনফরমেশনের সাথে মিল রেখে আপনার নামটা এখানে সিগনেচার দিতে বলছে, তো আপনার আপনার নামটা এখানে লিখবেন। তো নামটা লেখার পর আপনি কিন্তু সিম্পলি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে দেখুন আমাদের যে সমস্ত ফর্মটা কিন্তু এখানে 100% ফিল আপ হয়ে গেছে, আমাদের ফর্মটা এরকম দেখাচ্ছে। তো আপনি এখান থেকে চাইলে কিন্তু ডাউনলোড করতে পারেন, আপনি এটা এখান থেকে দেখতে পারবেন সব কিছু যেগুলো আপনি ইনফরমেশন দিয়েছেন সবগুলো ঠিক আছে কিনা। তো আপনার যদি সমস্ত ইনফরমেশন ঠিক আছে থাকে তাহলে আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনি দেখে নেবেন, সবগুলো দেখে নেবেন যে ঠিক আছে কিনা, না থাকলে আপনি আবার কিন্তু রিভিউ করতে, আপনি কিন্তু ব্যাক করে আবার কিন্তু ফিল আপ করতে পারবেন, কিন্তু এবার সাবমিট হয়ে গেলে কিন্তু ফিল আপ করা যাবে না। তো আমি সাবমিটে ক্লিক করলাম, আমার যদি সব কিছু ঠিকঠাক আছে তো আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের দেখাচ্ছে। তো আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এখানে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড অপশন কিন্তু আছে, পিডিএফ এর অপশন আছে। তো আপনি এখান থেকে ইউজে ক্লিক করলে কিন্তু আপনার সাবমিটটা আসলে ফিল আপ হয়ে যাবে। তো আমি যদি এখানে ইউজে ক্লিক করি, ক্লিক করলে দেখি আসলে কি আসে, অপশনটা কি দেয় আমাদের। তো ক্লিক করার পর দেখুন আমাদের এটা এক নোটিফিকেশান দিবে।
এই দেখুন successfully added pay out account. তো আপনি চাইলে খুব সহজেই কিন্তু বাসায় বসে এভাবে কিন্তু আপনি আপনার পে আউট অ্যাকাউন্টটা খুব সহজেই কিন্তু সেট আপ করে নিতে পারেন।